প্রিয় দর্শক মণ্ডলী, এই ফুড ভিলেজে ভিডিও করা নিষেধ। আমি আপনাদেরকে আসলে দেখাতে পারবো কিনা এই ফুড ভিলেজে কী ধরনের খাবার রয়েছে। চলুন ঘুরে আসি ভিতর থেকে, কেমন লাগে ফুড ভিলেজ দেখতে।
ঢাকা রংপুর মহাসড়কের শেরপুর নামক উপজেলায় এই ফুড ভিলেজটি অবস্থিত। অতি আধুনিক ডিজাইনে এবং উন্নত পরিবেশে এই ফুড ভিলেজটি তৈরি করা হয়েছে। যাত্রীবাহী গাড়িগুলো এখানেই বিরতি দেওয়া হয় তাদের খাবার এবং নাস্তা সেরে নেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, এই চাইনিজ হোস্টেলটিতে পাওয়া যায় উন্নত ধানের খাবার সহ বিভিন্ন মিষ্টান্ন দ্রব্য। হাইওয়ের পাশে এই ফুড ভিলেজটি অনেক আগে থেকেই বহুত সুনাম রয়েছে। আমি ভিতরে ঢুকে ভিডিও করতে গেলেই কর্তৃপক্ষ ওরা বলছে এখানে ভিডিও ধারণ করা নিষেধ। তবে যতটুকু পেরেছি আপনাদের সামনে ভিডিও ধারণ করেছি। ভিডিওটি তেমন ভালো হয়নি। এই ফুড ভিলেজটিতে প্রচুর ভিড় পড়ে।
যাইনি ভাই, বাদ দিলাম তো, বাদ দিয়ে চলে আসলাম।
ভিডিও করতে না দেওয়ায় আমি বাইরে আসতেই ক্যামেরাটি নড়াচড়া করছে, তেমন ভালো ভিডিও হচ্ছে না। পাশের খাবারের দোকানগুলোতে আসলাম।
কত করে বাটি ভাই এগুলা?
50 টাকা।
50 টাকা। কি কি এগুলা খাচ্ছেন?
যাত্রীবাহী গাড়িগুলো এভাবেই দাঁড় করানো হয়েছে।
জি ভাই, আপনি কি খাবার বানান? জি ভাই, জুস।
যাত্রীরা অনেকে নাস্তা সেরে এভাবেই দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দিবে ঢাকার উদ্দেশ্যে। পাশে একটি ওয়াজ মাহফিল দেখে সেখানে কিছু ফুটেজ নিয়েছিলাম। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেয়ার, লাইক করতে ভুলবেন না কিন্তু। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, সেই অপেক্ষায় রইল।